তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাই S S R vlog আপনাদেরকে স্বাগত জানাই। এখন চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর বুঝতেই তো পারছেন আমরা চলে এসেছি একদম মাঠে ঘুরতে। আমাদের এখানে গ্রামের পরিবেশ আজকে আপনাদেরকে তুলে ধরবো। আর প্রথমেই দেখাই আমাদেরকে এখানে কেমন ধান চাষ হয়েছে। দেখুন মাঠে যে ধান রোয়া হয়েছিল এর আগে, অনেক দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তা দেখুন সেই ধানগুলো এখন কিন্তু পেকে গেছে, এরপরে কিন্তু ধান কাটা হবে। দেখুন মাঠে চলে এসেছি, সবুজে সবুজ ঘাস হয়ে আছে এই সাইডটায়। আর এদিকে দেখুন ধান মাঠকে মাঠ ধান পেকে গেছে, দেখতে পাচ্ছেন। যারা দেশে এবং দেশের বাইরে থাকেন, যারা শহরে থাকেন, তারা অবশ্যই এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে, হ্যাঁ কি না? তা সেই জন্যই ভাবলাম আপনাদেরকে আজকে একটু আমাদের গ্রামের পরিবেশটাকে তুলে ধরি। তা চলুন কথা না বাড়িয়ে তোমার দিদিভাই আর আমার ছেলে প্রথম দেখালাম, তা আপনাদেরকেই দাঁড়িয়ে আছে। আর আমি যেহেতু শুরু করেছি ব্লগটা, তা চলুন এগিয়ে যাওয়া যাক সামনের দিকে। আর এই যে মাটির রাস্তা, এই যে বিকালে করে এত সুন্দর হাওয়া হচ্ছে মাঠে, মানে কি বলবো, ওই যে প্রকৃতির হাওয়া, যাদের গ্রামে বাড়ি অবশ্যই তারা জানেন ভালো করে, মানে ফ্যানের হাওয়া আর প্রকৃতির হাওয়া কত পার্থক্য, ঠিক আছে।
আজকে খুব হাওয়া হচ্ছে।
দেখুন না গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন আমাদের গ্রামের খেজুর গাছে খেজুর হয়েছে। দেখুন বন্ধুরা, খেজুর পুরো ভরে গেছে। এরপরে কিন্তু খেজুরগুলো পাকবে, এখন পাকেনি। দেখুন পুরো গাছ ভরে গেছে খেজুরে।
এই খেজুরটাও খেতে ভালো, খুব ভালো খেজুরটা। গাছ পুরো ভরে গেছে না?
হ্যাঁ,
আর ওখানে একটা তাল গাছ আছে, সেই তাল গাছে প্রচুর তাল।
আর তালও প্রচুর হয়েছে, গাছে তালও ভরে গেছে।
বলে সব বসে আছে,
আর পোলে সব বসে বসে সব হাওয়া খাচ্ছে। এটা আমাদের এখানে হচ্ছে নাম করাই পোল, বড় বড় পোল বলা হয় আর কি।
খুব সুন্দর হাওয়া বইছে,
আর এখানে সবাই হাওয়া বয়ে প্রচুর, তো হাওয়া হয়, সেই জন্যে সবাই এখানে এসে বিকালে করে হাওয়া খায় সব বয়স্ক লোকেরা। আর এইখানে দেখুন একটা ছোট্ট মতো খানায় পুরো পানা ভরে গেছে, সবুজে সবুজ দেখুন।
পানা ভর্তি হয়ে গেছে। এবার ফুল আসবে না?
হ্যাঁ,
এবারে ফুল হবে, ফুল এলে হেবি সুন্দর দেখতে লাগে।
বেগুনি কালার ফুল পড়ে ভরে যায়।
হ্যাঁ, খুব সুন্দর লাগে দেখতে।
আর চার জিনিস দেখায় যদি আসে, দেখুন ভালো করে ফলো করুন। পায়রা কিন্তু আমার উঠছে, এই দেখুন, ওই দেখুন পাঁচটা পায়রা উঠছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, যাও অনেকটা নিচে চলে এসছে, যেহেতু এখন সন্ধ্যের মুখ হয়ে এসছে।
পাঁচটা পায়রা উঠছে,
এখন প্রায় বেজে গেছে পাঁচটা পঁয়ত্রিশ।
পাঁচটার উপর বাজে। হ্যাঁ,
পায়রা নিচের চালে চলে এসছে, পায়রা উঠছে। পাঁচটা মেয়ে পায়রা দেওয়া আছে আজকে, তা এখন নিচের চালে আছে, অতটা ক্যামেরায় আসছে না, যাও একটু দেখালাম, জানি না ক্যামেরায় কতটা এসেছে।
আমরা এখন ওই মাঠের মধ্যিখানে যাব, গিয়ে ওখানে বসবো, বসে একটু সময় কাটাবো। চলুন কথা না বাড়িয়ে এবার নিচের দিকে যাওয়া যাক, মাঠে লাভা যাক। দেখুন বন্ধুরা, এই পায়রাগুলো আসছে, দেখুন ওই দেখুন এই বাইরের দিকে চলে এসছে, একদম একদম মাঠের দিকে। এই দেখুন পাঁচটা পায়রা আছে, এই দেখুন এইবার পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন পায়রা, দেখুন এই পাঁচটা পায়রা চলছে, এই পাঁচটা মেয়ে পায়রা। আর আমরা বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি মাঠে ঘুরতে, তাই তো ঋত্বিক? দেখুন বন্ধুরা পায়রা আমার চলছে। তাহলে বুঝতেই পারছেন আমার বাড়িটা কত মানে ফাঁকা জায়গায়, একদম গ্রামের পরিবেশে বাড়ি, মানে যাকে বলে গ্রামের পিছন দিকে লাস্টে বাড়ি আমাদের। তা সত্যি আমাদের খুব ভালো লাগে সেই জন্যই যে মাঠের দিকে ঘুরতে আসতে পারি বিকেলবেলা করে। কমেন্ট অবশ্যই বলতে হবে কারোর বাড়ি এরকম জায়গায় আছে কি না, মাঠের একদম কাছাকাছি। দেখুন পায়রাগুলো চলছে, খুব সুন্দর চাল আছে এখনো। ওই দেখুন একদম নিচে চলে এসছে পায়রা। এই দেখুন আসছে, দেখুন এই দেখুন এই পাঁচটাই দেখুন এই চলছে, এই দেখুন এই যাচ্ছে। আর দেখুন মাঠের পরিবেশটা, এই পাশটা চাষ হয়নি, কারণ এই পাশটায় জল আসেনি তো। আর ওই পাশটায় যেখানটায় আমি ধান চাষ হয়েছে দেখালাম, ওই দিকটায় হচ্ছে খাল আছে, ওদিকটায় সেই জন্যে ধান চাষ হয়েছে।
চাষ হয়।
তা বন্ধুরা আমরা এবারে মাঠে বসবো, মাঠের মধ্যিখানে চলে এসেছি, চলুন। তো বন্ধুরা এখন চলে এসেছি একদম মাঠের মধ্যিখানে, আর একটা পাখি দেখতে পেলাম, সেই জন্য সেই পাখিটাকে আপনাদেরকে শখ করতে যাচ্ছি। কমেন্ট অবশ্যই বলবে এটা কী পাখি। আর লুকিয়ে পড়েছে আমার পাখিটা, ওই ডাকছে, দেখা যাক কতটা কাছে যাওয়া যাক ওর। ওই দেখুন ডাকছে, ওই দেখুন পাখিটা, এই দেখুন কি পাখি বলুন দিনি, ওই দেখুন উড়ে গেল, খুব সুন্দর দেখতে, ডাকছে দেখো কি সুন্দর। আর তোমাদের দিদি ভাই আর আমার ছেলে ওই বসে আছে। এই দেখুন পাখিটা ঘুরছে, দেখুন একদম কাছাকাছি দিয়ে উঠছে, এই চলে বেরিয়ে গেল, ওই দেখুন চলে গেল ওদিকে। আর বন্ধুরা পায়রা কিন্তু এখনো উড়ছে, আপনাকে একটু শখ করাই পায়রা উড়ানটা মাঠে বসে বসে।
দেখাচ্ছি, আসুক পায়রাটা। এই দেখুন আসছে, ওই পাঁচটি আসছে, দেখো ওই পাঁচটা ওই চলে গেল, একদম গাছের মাথা দিয়ে মাথা দিয়ে ঘুরছে। ওই মাঝে মাঝে আসছে, দেখা যাচ্ছে একদম বাড়ির তাওয়ায়। কেন এবার তো কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে না, সেই জন্য দেখুন পায়রা বাড়ির মাথা ছাড়েনি। এই দেখুন পায়রা এই বাইরে বেরিয়েছে, দেখুন পাঁচটা কিন্তু একসঙ্গেই আছে। অ্যাকচুয়ালি সামনেই বড় গাছটা আছে বলে খিরিশ গাছটা ভালোভাবে ক্যামেরায় আসছে না, কারণ একটাই বলি, যেহেতু অনেকটা বাইরে আমরা চলে এসেছি তো, আর পায়রাটা অনেক নিচে যেহেতু আছে, সেই জায়গাতেই মাঝে মাঝে ক্যামেরায় আসছে দেখা যাচ্ছে। তা বন্ধুরা পুরো আমাদের পরিবেশটাকে এই ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ফাঁকা মাঠ, আর প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে তো, প্রচুর হাওয়া হচ্ছে না, হাওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো গ্রামের ভিতরে এতটা হাওয়া নেই, কিন্তু মাঠের ধারে এত
আর সব লোক সারি সারি দিয়ে আসছে, সবাই বসে হাওয়া খায় বলে এখানে বসে গেছে একটা কাকিমা, কাকিমার মেয়ে, আবার ওই একটা কাকিমা আসছে দূর থেকে। সব গরমের সময় সব মাঠে এসে সব বসে বসে হাওয়া খায়। দেখুন গাছপালাগুলো কি সুন্দর হাওয়া হচ্ছে দেখুন। আর পায়রা কিন্তু উড়ছে, এখনও উড়ছে। ওই দেখুন একদম গাছের তলা তলাতে ঘুরছে।
ওকে দিকে
হ্যাঁ, একটা নিচে লেবে চলে এসছে। তা চলুন বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আমাদের গ্রামের পরিবেশ কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাতে হবে। আর যদি এইরকম ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে হবে, তাই তো?
অবশ্যই
আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা লাইক করে দেবেন, ঠিক আছে?
লাইক কমেন্ট শেয়ার subscribe করুন।
সাবস্ক্রাইব তো করাই আছে
আমাদের পরিবেশটা কেমন লাগলো, মাঠের দিকে গ্রামের পরিবেশ কেমন লাগলো অবশ্যই।
অবশ্যই। আমরা কিন্তু গ্রামের লোক কি, তাই না?
হ্যাঁ,
যে আমাদের শহরে বাড়ি এরকম কোনো ব্যাপার নয়। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।
টাটা বন্ধুরা।